পনেরো বছরে মেটেনি তৃষ্ণা, তাই এবার জল দিলেই তবে ভোট। জাতীয় সড়ক অবরোধ স্থানীয়দের। বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছলে ভোট পাবে, যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেবে তাকেই ভোট দেব। সোমবার সকালে পানীয় জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে এমনটাই দাবি জানালেন জলপাইগুড়ির বানারহাটের এলআরপি মোড়ের বাসিন্দারা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘ কয়েক মাস থেকে তারা নিয়মিত পানীয় জল পাচ্ছেন না। একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েও পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। ভোটের আগে শুধু প্রতিশ্রুতি মেলে, তাই বাধ্য হয়ে এদিন তারা পথ অবরোধ করেছেন। তাদের দাবি, আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দিতে হবে, তাহলেই তারা ভোট দেবেন।
टीना के घर नहीं रहेगा। अभी हम लोग का झांकने नहीं आता एक बार में कोई आदमी।
वोट से पहले बोला था पानी।
हाँ, पानी हो जाएगा घर, टीना के घर नहीं रहेगा।
कौन बोला था ये?
हम लोग का मुखिया बोला रहा, कुटी नंदी। अभी तो हम लोग मर जाता फिर देखने नहीं आता है।
खाली वोट लेने का टाइम में वोट लेंगे।
দীর্ঘক্ষণ পথ অবরোধে জাতীয় সড়কের দুধারে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বানারহাট থানার পুলিশ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। তবে তারা হুঁশিয়ারি দিয়েছে, অবিলম্বে জলের সমস্যার সমাধান না করলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, ওঙ্কার বাংলা।